আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আবার কুরবানি পর্যন্ত হায়াত দিয়েছেন। তো কুরবানি আসলে কুরবানি উপলক্ষে কুরবানির বিশেষ মাসআলাগুলো আমাদের সকলের জানার আগ্রহ থাকে। যেহেতু বছরে একবার এই কুরবানিটা আসে, তো আমাদের সকলেরই ইচ্ছা থাকে যে কুরবানি সম্পর্কে গুরুত্বপূর্ণ মাসালাগুলো একসাথে এক পর্বে পাওয়ার জন্য। যদিও আমরা প্রতি বছর এই মাসালাগুলো শুনি, কিন্তু দীর্ঘদিন পরে কুরবানি আসার কারণে আমরা ভুলে যাই বা চর্চা থাকে না। তো চর্চা থাকার জন্য আমরা একসাথে কুরবানির প্রায় সমস্ত মাসালাগুলো আমরা এক পর্বে নিয়ে এসেছি আপনাদের সুবিধার্থে। আপনারা এই ভিডিওটি দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সকল মুসলমান ভাইদেরকে কুরবানির গুরুত্বপূর্ণ মাসালাগুলো জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো আমরা এখানে কুরবানির প্রায় সকল মাসালাগুলো একসাথে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা প্রথমে জানবো কুরবানি কি। হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞেস করছিল যে হে আল্লাহ রসুল, কুরবানি কি? মাহাদিল আযহিয়া রাসূলুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্নের জবাবে বলছিলেন যে হিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম, যে কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ, মহান এক সুন্নাহ। তো সে সূত্রে আমরা জানতে পারলাম কুরবানি কি। আর বাংলা পরিভাষায় কুরবানি হলো নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পশু একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার রাজি খুশির জন্য কুরবানি করা, জবেহ করা, একে বলা হয় কুরবানি। তো আমরা জানতে পারলাম কুরবানি কি জিনিস। এর কুরবানি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আবশ্যকীয় বিধান। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য সালাত আদায় করুন এবং কুরবানি করুন। তো এই বিষয়টি আমরা জানতে পারলাম কুরবানি কি। কুরবানি কখন কোন কোন দিন করা যায়? কুরবানি কি শুধু ঈদের দিনই করা যায় নাকি অন্য কোনো দিনে করা যায়? সাধারণভাবে আমাদের অনেকের একটা ভুল ধারণা হলো যে শুধুমাত্র ঈদের দিনই কুরবানি করা যায়, ঈদের দিন ছাড়া অন্য কোনো দিন কুরবানি করা যায় না বা করা ঠিক না। না, কুরবানির ক্ষেত্রে বিধান হলো যে ঈদের দিন ছাড়াও আইয়ামে তাশরিকের যে দিনগুলো আছে এই প্রতিদিনই কুরবানি করা যায়। সহিহ ইবনে হিব্বানের মধ্যে আসছে, আন জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আইয়ামি তাশরিক যাবহুন, যে আইয়ামে তাশরিকের প্রতিদিন জবেহের জন্য কুরবানির জন্য নির্ধারিত। তাহলে আমরা জানতে পারলাম যে কুরবানি হলো দশই জিলহজ থেকে, অর্থাৎ দশ দশই জিলহজ ফজরের পর থেকে নিয়ে বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত কুরবানি করা যায়। যে কদিন আইয়ামে তাশরিক এই কদিনই কুরবানি করার জন্য নির্ধারিত। তবে প্রথম দিন কুরবানি করা সবচেয়ে বেশি উত্তম, এরপরের দিন একটু কম উত্তম, এরপরের দিন আরেকটু কম উত্তম। এই বিষয়টা আমরা সবাই মাথায় রাখি। তিন নম্বর প্রশ্ন, কাদের উপর কুরবানি করা ওয়াজিব? প্রাপ্তবয়স্ক, বালেগ, বালেগা, মুকিম, সামর্থ্যবান প্রত্যেকের উপর কুরবানি করা ওয়াজিব। এক্ষেত্রে আমাদের একটা বড় ভুল ধারণা হলো, আমরা মনে করি শুধুমাত্র বালেগ, প্রাপ্তবয়স্ক বালেগের উপর কুরবানি করা ওয়াজিব, বালেগা তথা মহিলাদের উপর কুরবানি ওয়াজিব না। বরং সমর্থবান প্রত্যেক প্রাপ্তবয়স্ক বালেগ, বালেগা, মুকিম প্রত্যেকের জন্য কুরবানি করা ওয়াজিব। অর্থাৎ যারা যাকাত দেওয়ার যোগ্য, নেশাব পরিমাণ মাল যাদের আছে, যাদের প্রয়োজনীয় সমস্ত সম্পত্তি ব্যতীত ঋণ ছাড়া প্রায় আশি হাজার টাকার মতো সম্পদ আছে, চাই সে পুরুষ হোক অথবা মহিলা হোক, প্রত্যেকের উপর কুরবানি করা ওয়াজিব। এই বিষয়টি আমরা সবাই মাথায় রাখি। আমরা অনেকেই মনে করি শুধু পুরুষের উপর কুরবানি ওয়াজিব, অন্যদের উপর কুরবানি ওয়াজিব না। কারণ ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশো তেইশ নম্বর হাদিসের মধ্যে আসছে, মান কানা লাহু সাআতুন, যার কুরবানি করার মতো সামর্থ্য রয়েছে, ওয়ালাম ইউযহি, কিন্তু সে কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহের মধ্যে নামাজ পড়তে না আসে। একটা বড় একটা ধমকি আমাদেরকে এই ব্যাপারে দেওয়া হয়েছে সমর্থবানদের জন্য। চার নম্বর প্রশ্ন, কুরবানির পশুর বয়স কত হতে হয়? কুরবানির জন্য আহ কুরবানির পশুর বয়স কি শর্ত নাকি শর্ত না? অবশ্যই শর্ত। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা তাজবাহু ইল্লা মুসিন্নাতান ইল্লা আইয়ু আসারা আলাইকুম ফাতাজবাহু জাযাআতান মিনাদ দানি। অর্থাৎ কুরবানির পশুর যে বয়স হতে হবে, এক্ষেত্রে ছাগল, বকরি, ভেড়া ইত্যাদির জন্য এক বছর পূর্ণ হতে হবে, গরু মহিষের জন্য দুই বছর পূর্ণ হতে হবে এবং ওট এর জন্য পাঁচ বছর পূর্ণ হতে হবে। হম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দ্বারা বোঝা যায়। তবে ভেড়া বা দুম্বা যা আছে সেটা যদি এমন হয় যে ছয় সাত আট মাস বা ছয় মাসেরটা দেখতে এক বছরের মতো দেখা যায়, তাহলে সেটা দিয়ে চলবে। কিন্তু ওট এবং গরু মহিষ ইত্যাদির ক্ষেত্রে পূর্ণ উটের ক্ষেত্রে পাঁচ বছর এবং গরু মহিষের ক্ষেত্রে পূর্ণ দুই বছর শর্ত। দুই বছর থেকে যদি কিছু কম হয় তাহলে কুরবানি হবে না। এই ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, আমরা তো বয়সটা জানি না, তো ওলামায়ে কেরামগণ বলছেন যে যে গাভীর অথবা পশুর যে পালক আছে, যিনি পালছেন, মালিক মালিক আছেন, মালিককে জিজ্ঞেস করা যে বয়স কত হয়েছে। তিনি যদি বলেন যে হ্যাঁ দুই বছর হয়েছে, আর দেখতেও স্বাভাবিকভাবে দুই বছর হয়েছে এমন মনে হয়, তাহলে সে পশু দিয়ে কুরবানি চলবে, নয়তো কুরবানি হবে না। পাঁচ নাম্বার প্রশ্ন, আমরা আগে কিছুটা বলে ফেলছিলাম যে নারীদের জন্য কি কুরবানি করা ওয়াজিব কিনা, যে হ্যাঁ, যদি নারী বালেগা হয় এবং তার যদি কুরবানি করার মতো সামর্থ্য থাকে তাহলে তার জন্য কুরবানি করা ওয়াজিব, তাকেও কুরবানি করতে হবে। এই বিষয়টা আমরা মাথার মধ্যে রাখবো ইনশাআল্লাহ। সাত নম্বর প্রশ্ন, কুরবানির গোশত আমরা কিভাবে বন্টন করব? আমাদের যেভাবে ইচ্ছে সেভাবে বন্টন করলাম বা বন্টন করলাম না, বিষয়টা এমন কিনা, অথবা শরিয়া সম্মত বন্টনের পদ্ধতি কি? মূলত কুরবানির গোশত শরিয়া সম্মত বন্টনের পদ্ধতি হলো তিন ভাগ করা, নিজের জন্য এক ভাগ রাখা, আত্মীয় স্বজন এবং বন্ধুদেরকে এক ভাগ দেওয়া এবং দরিদ্রদের জন্য এক ভাগ দিয়ে দেওয়া। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু বলছেন, কুলু ওয়াদ্দাখিরু ওয়া তাসাদ্দাকু, কুরবানির গোশত তোমরা নিজেরা খাও, চাইলে সেটা জমা করে রেখে দাও এবং মানুষকে সদকা স্বরূপ দান সদকা করতে পারো। হাদিসের মধ্যে বিষয়টা আসছে মুসলিম শরীফের এক হাজার নয়শো একাত্তর নম্বর হাদিসের মধ্যে। আট নম্বর প্রশ্ন, কুরবানির পশুর কোনো অঙ্গ বিক্রি করা যায় কিনা? আমাদের দেশের মধ্যে এই বিষয়টা প্রচলিত আছে, আমরা চামড়া বিক্রি করি, অনেক সময় হাড় অনেকে বিক্রি করে, তো এই অঙ্গ প্রত্যঙ্গগুলো বিক্রি করা ঠিক কিনা? এর সহজ উত্তর হলো, কুরবানির পশুর কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা জায়েজ নাই। এমনকি যে কসাই আছে, এই কসাইকে পারিশ্রমিক হিসাবে চামড়া দিয়ে দেওয়া, গোস্ত কিছু দিয়ে দেওয়া বা কোনো একটা অংশ দিয়ে দেওয়া, এটাও জায়েজ নেই। মুসনাদে আহমদের উনিশ হাজার দুইশো পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট আসছে, মান বা জিলদ উজহিয়া ফালা উজহিয়া তালাহু, কোন ব্যক্তি যদি কুরবানি পশুর চামড়া বিক্রি করে দেয় অথবা পারিশ্রমিক হিসেবে কসাইকে দিয়ে দেয়, তাহলে তার এটা তার কুরবানি হলো না। তো কেউ ওলামায়ে কেরামগণ এক্ষেত্রে বলছেন, কোন ব্যক্তি যদি কুরবানির পশুর কোনো কিছু বিক্রি করে দেয় তাহলে সে ওই টাকা নিজে ব্যবহার করবে না, বরং দান সৎকার করে দিবে, তাহলে আবার বিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। নয় নম্বর প্রশ্ন, কুরবানির নিয়ত কিভাবে করতে হয়? সাধারণত আমাদের দেশে প্রচলন হলো যে জবেহ করার সময় নামগুলো জোরে জোরে উচ্চারণ করা হয়, মুখে উচ্চারণ করা হয়, না করলে যারা কুরবানি করে তারা রাগান্বিত হয়। বিষয়টা এমন না। কুরবানি যখন আপনি নিয়ত করছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার মনে মনে নিয়ত আল্লাহ তাআলা শুনছেন, এক্ষেত্রে রাগ করার কোনো কিছু নেই, আল্লাহ তাআলা শুনছেন, এই বিষয়টা সবচেয়ে বড় জিনিস। মনে মনে নিয়ত করাটাই যথেষ্ট, মুখে জোরে উচ্চারণ করে নিয়ত করা কোনো ওয়াজিব না, শর্ত না, তবে কেউ চাইলে করতে পারে, কোনো খারাপ কোনো কিছু না, সমস্যার কোনো কিছু না। দশ নম্বর, কুরবানির পশু জবাই করার আগে নাম বলা জরুরি কিনা? আমাদের দেশে এটা প্রচলনটা অনেক বেশি, এক নামগুলো লিস্টে করে দেওয়া হয় এবং প্রত্যেকের নাম বলা হয় এবং যারা যারা কুরবানি করে তারা প্রত্যেকে নামগুলো বলার জন্য বাধ্য করে। বিষয়টা জরুরি না, বরং আল্লাহর নাম স্মরণ করাটা জরুরি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার আলাই, যে পশু জবে করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই সে পশুর গোশত তোমরা ভক্ষণ করো না। তো এই ক্ষেত্রে আমরা এই বিষয়টা অবশ্যই মনে রাখি যে প্রত্যেকের নাম নেওয়া জরুরি না, বরং আমরা বলবো যে আমাদের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি করতেছি, এই বিষয়টা যেন আমরা সবাই মনোযোগ সহকারে খেয়াল করি। এগারো নম্বর প্রশ্ন, কোন পশুগুলো কুরবানি দেওয়ার বেশি উপযুক্ত? আমরা বিষয়টা সবাই মোটামুটি জানি। উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি পশুগুলি কুরবানি করার জন্য অধিক বেশি উপযুক্ত। বারো নম্বর প্রশ্ন, কুরবানির পশুতে শরিক হওয়ার শর্ত কি? কুরবানির পশুতে শরিক হওয়ার জন্য সবচেয়ে বড় শর্ত হলো যে কুরবানির নিয়তে শরিক হতে হবে, হ্যাঁ, এবং পাশাপাশি সবার অংশ সমান হতে হবে। কুরবানির নিয়ত ছাড়া যদি গোশত খাওয়ার নিয়তে, অন্য কোনো নিয়তে, অথবা এই একজনে এক অংশ আরেকজনে দেড় অংশ, অথবা একজনে অর্ধেক অংশ এমন করে কেউ শরিক হয়, তাহলে তার শরিকানা বাতিল হবে এবং প্রত্যেকের কুরবানি নষ্ট হয়ে যাবে। যাদের উপর কুরবানি ওয়াজিব নয়, তেরো নম্বর প্রশ্ন, যাদের উপর কুরবানি ওয়াজিব নয় তারা কি কুরবানি করতে পারবে, বা তারা করলে কি সওয়াব পাবে নাকি কোনো সওয়াব পাবে না, শুধু গোশত খাওয়া হবে? হ্যাঁ, কারোর উপর যদি কুরবানি করা ওয়াজিব না হয় তাহলে নফল কুরবানির নিয়তে সে কুরবানি করতে পারে এবং সে অনেক বেশি সওয়াবের অধিকারী হবে ইনশাআল্লাহ। চোদ্দ নম্বর, শিশুদের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কি? হ্যাঁ, বাবা মা শিশুদের পক্ষ থেকে কুরবানি করতে পারে, এটা মুস্তাহাব হিসাবে করবে কিন্তু ওয়াজিব হিসাবে নয়। পনেরো নম্বর গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে কিনা? হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে যায় এবং তার পরিবারের পক্ষ থেকে সৎকার নিয়তে করা যেতে পারে যদি সে ওসিয়ত করে যায়। বাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করে গিয়েছিলেন, আল্লাহ রাসূল পক্ষ থেকে কুরবানি করাটা উত্তম একটা কাজ। হাদিসের মধ্যে আসছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউযাহি আন আহলি বাইতিহিল মাইয়িতিন, আহলে বাইতের মৃত ব্যক্তি যারা আছে তাদের পক্ষ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করছেন। এবং আরেক হাদিসের মধ্যে আসছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরবানি করার জন্য ওসিয়ত করে গেছেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী প্রতি বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কুরবানি করতেন। ষোলো নম্বর প্রশ্ন, কুরবানির জন্য পশুতে কোন দোষ থাকলে ওই পশু দিয়ে কুরবানি করা শুদ্ধ হবে না? অর্থাৎ কোন কোন দোষের কারণে, পশুর কোন কোন দোষের কারণে ওই পশু দিয়ে কুরবানি করা শুদ্ধ না? এর সহজ কথা হলো, যে পশুর চোখ একদম অন্ধ সে পশু দিয়ে কুরবানি হবে না। যে পশু অসুস্থ এতই দুর্বল যে জবেহ করার স্থান পর্যন্ত যেতে পারে না, ওই পশু দিয়ে কুরবানি হবে না। এমন দুর্বল পশু দিয়ে, খোঁড়া, একচোখা, অসুস্থ এ সকল পশু দিয়ে কুরবানি হবে না। সাথে সাথে কোনো পশু যদি লেজ, শিং এবং কান অর্ধেক অথবা তার থেকে বেশি কাটা হয় তাহলে সে পশু দিয়ে কুরবানি হবে না। আর যদি শিং যদি উপরে যায় একবারে গোড়া থেকে, সে পশু দিয়ে কুরবানি হবে না। তবে এমন যদি হয় যে শিং ছোট বা শিং উঠে নাই তাহলে কোনো সমস্যা নাই। বাকি যদি অর্ধেক অথবা তার থেকে বেশি ভেঙে যায় বা উপরে যায় তাহলে সে পশু দিয়ে কুরবানি হবে না। পশু জবাই করার সময় কি কিবলার দিকে মুখ করা জরুরি? কিবলার দিকে মুখ করা জরুরি, এটা সুন্নাহ। যদি না করে কুরবানি বাতিল হবে এমন কোন কিছু না। বাকি সুন্নাহ কুরবানি করার সময় পশুকে কেবলামুখী করা, কারণ ফাদজাহা সুম্মা যাবাহা ওয়াজ্জাহা কিবলাতাল কিবলা ওয়াজ্জাহা কিবলাতাল কিবলা, অর্থাৎ কুরবানি পশুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জবাই করতেন তখন পশ্চিম দিকে হয়ে জবাই করতেন। বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো আটান্ন নম্বর হাদিসের মধ্যে আসছে যে ফাদজাহা, রাসূল যখন তাকে শোয়াইতেন, সুম্মা যাবাহা জবাই করতেন, ওয়া ওয়াজ্জাহা কিবলাতাল কিবলা, অর্থাৎ কেবলামুখী করে তিনি জবাই করতেন। আঠারো নম্বর প্রশ্ন, কুরবানির সময় জবাইকারী কি দোয়া পড়বে? স্বাভাবিকভাবে কুরবানির সময় আমরা যে দোয়াটা সবাই পড়বো সেটা হলো বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা হাদা মিনকা ওয়ালাকা। কুরবানি যখন আমরা করব, গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কুরবানি যখন আমরা করব তখন এই দোয়াটা যেন আমরা সবাই পড়ি, বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা হাদা মিনকা ওয়ালাকা। আল্লাহ নামে আমি কুরবানি করতেছি, আল্লাহ সবচেয়ে বড় মহান, হে আল্লাহ এই কুরবানিটা মিনকা আপনার পক্ষ থেকে, ওয়ালাকা এবং আপনার জন্য শুধুমাত্র। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি করতেন তখন এই দোয়াটা পড়তেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা হাযা মিনকা ওয়ালাকা। উনিশ নাম্বার, কুরবানির গোশত থেকে কি কাঁচা খাওয়া যাবে? হ্যাঁ, কুরবানির গোশত রান্না করে খাওয়া, কাঁচা খাওয়া, যে কোনো ভাবে খাওয়া যায়, কোনো সমস্যা নেই। বিশ নম্বর প্রশ্ন, কুরবানির সময় নখ চুল কাটার বিধান কি? স্বাভাবিকভাবে জিলহজ মাসের চাঁদ দেখা থেকে নিয়ে কুরবানি পর্যন্ত নখ চুল কাটা, যারা কুরবানি করবে তাদের জন্য না কাটা, এবং যারা কুরবানি করবে না তারা চাইলে কাটতে পারে, যদি না কাটে তাহলে কুরবানির করার সমান সওয়াব পাবে। মুসলিম শরীফের এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে আসছে, ইজা রাআইতুম হিলালা জিলহিজ্জা, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখো, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুযহিয়া, এবং তোমাদের কেউ কুরবানি করতে চায়, ইচ্ছা করে, ফালইউমসিক আন শা'রিহি ওয়া আজফারিহি, তখন সে যেন তার চুল নখ না কাটে। একুশ নম্বর প্রশ্ন, যদি কারো সামর্থ্য থাকে কিন্তু কুরবানি না করে তার শাস্তি কি? আমরা এর আগে হাদিসটা বলে ফেলছি, যদি কারো সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি না করে তাহলে তার সে তার ব্যাপারে ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশো তেইশ নম্বর হাদিসের মধ্যে আসছে, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরাবুন্না মুসাল্লানা, কারো সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কুরবানি না করে তাহলে সে যেন নামাজ পড়ার জন্য আমাদের ঈদগাহের মধ্যে না আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই ব্যথা থেকে রাগ করে এই কথাটা বলছেন, যেন সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা কেউ কুরবানিকে মিস না করি। কুরবানির জন্য মক্কা, মদিনা ইত্যাদি হওয়া শর্ত কিনা? না, কুরবানি পৃথিবীর যে কোনো স্থানে করা যায়, কুরবানির জন্য কোনো স্থান শর্ত না। তেইশ নম্বর প্রশ্ন, ঈদের নামাজের আগে কুরবানি দিলে কি তা সহি হবে? না, ঈদের নামাজের আগে যদি কেউ কুরবানি দেয় তাহলে সেটা সহি হবে না, কারণ বুখারী শরীফের নয়শো চুরাশি নম্বর হাদিস এবং মুসলিম শরীফের এক হাজার নয়শো একষট্টি নম্বর হাদিসের মধ্যে আসছে, মান জাবাহা ক্বাবলা সলাতি, কোন ব্যক্তি যদি ঈদের নামাজের আগে জবে করে ফেলে, ফাইন্নামা হুয়া লাহমুন, তাহলে সেটা কুরবানি হবে না, বরং এটা গোশত খাওয়া হবে। কদ্দামাহু লিআহলিহি, যা তার পরিবারের জন্য সে জবে করছে, ওয়ালাইসা মিনাল নুসুকি ফি শাইইন, কুরবানি থেকে এখানে কোনো কিছুই হবে না। চব্বিশ নম্বর প্রশ্ন, কুরবানির জন্য পশু নির্বাচনের সময় কোন দিকটা দেখা বেশি উত্তম? উত্তর হলো, কুরবানির পশু কেনার সময় আমরা সুস্থ, সুন্দর, শক্তিশালী, দোষমুক্ত পশু আল্লাহর কাছে অধিক বেশি প্রিয়, আমরা এই বিষয়টাকে প্রাধান্য দিব। পঁচিশ নম্বর, একাধিক পশু কুরবানি করা কি জায়েজ? হ্যাঁ, অতিরিক্ত নফল কুরবানি করা যাবে এবং এটি ফজিলতের কাজ, কারণ বুখারী শরীফের হাদিসের পাঁচ পাঁচ হাজার পাঁচশো আঠারো নম্বর হাদিসের মধ্যে আসছে যে জোহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাবশাইনে আমলাহাইনে আকরানাইনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি শিংওয়ালা সাদা কালো রঙের দুম্বা কুরবানি করেন। এই জন্য একাধিক পশু কুরবানি করা যায়। ছাব্বিশ, কেউ অন্য নামে কুরবানি দিলে তা কি সহি হবে? না, কেউ যদি অন্য নামে কুরবানি দেয় তাহলে তা কি সহি হবে কিনা? উত্তর হ্যাঁ, যদি নিয়ত করে এবং যার নামে কুরবানি দেয় তার পক্ষ থেকে অনুমতি থাকে তাহলে অন্য কারো নামেও কুরবানি, অন্য কারো পক্ষ থেকে কুরবানি দেওয়া যায়। কোনো সন্তান তার পিতার পক্ষ থেকে, পিতা তার সন্তানের পক্ষ থেকে, আত্মীয় বন্ধুর পক্ষ থেকে কুরবানি দিতে পারবে, এতে কোনো সমস্যা নেই, এটা সহি আছে। সাতাশ নাম্বার, কুরবানি না করে ফিদিয়া দিয়ে দিলে, ধরেন কুরবানি করার জন্য সে তিরিশ হাজার টাকা ঠিক করছিল, কুরবানি না করে তিরিশ হাজার টাকা যদি সে দান সৎকার করে দেয় তাহলে কি তা যথেষ্ট হবে কিনা? না, কুরবানির সময় কুরবানি করাটাই সবচেয়ে বড় ইবাদত। যদি কুরবানি না করে ফিদিয়া দিয়ে দেয়, কাফারা দিয়ে দেয়, তাহলে সেটা আদায় হবে না, বরং সে গুনাহগার হবে। আঠাশ নাম্বার, এক পরিবারের এক ব্যক্তি কুরবানি পুরো পরিবারের জন্য যথেষ্ট হবে কিনা? এক পরিবারের এক কুরবানি যদি এমন হয় শুধু সকলের সমর্থ নাই এবং শুধু একজনের সমর্থ আছে, তাহলে সেটা যথেষ্ট হবে। অথবা যদি এমন হয় যে পরিবারের মধ্যে সাতজন ব্যক্তি আছে এবং সেটা ওট বা গরু মহিষ দেয়, তাহলে সকলের পক্ষ থেকে যথেষ্ট হয়ে যাবে। কিন্তু যদি পরিবারের একাধিক ব্যক্তির সমর্থ থাকে তাহলে একাধিক কুরবানি দিতে হবে। একজনের কুরবানি দিয়ে অপরজনের সমর্থবান অন্য ব্যক্তির ওয়াজিব আদায় কখনোই হবে না।
উনত্রিশ নম্বর প্রশ্ন, পশু জবাই না করে কুরবানির টাকা সদকা দিয়ে দিলে হবে কিনা? আমরা আগে বলছি যে না, পশু জবাই না করে কুরবানির টাকা যদি কেউ সদকা করে দেয় তাহলে তার সদকা আদায় হবে না। তিরিশ নম্বর প্রশ্ন, যে ব্যক্তি কুরবানি করবে না তার জন্য করণীয় কি? যে কুরবানি করবে না তার জন্য করণীয় হলো সে ইচ্ছা করলে ঈদের নামাজ পড়তে পারে, তবে কুরবানি তার উপর যদি ফরজ না হয়ে থাকে তার কোনো গুনাহ হবে না, ফরজ হয়ে থাকলে তাহলে তার জন্য অবশ্যই গুনাহ হবে।